ব্যাগি প্যান্টের কথা বলছিলাম, এই যে ব্যাগি প্যান্ট।
এই যে দেখেন ব্যাগি প্যান্ট গুলো সাইড দিয়ে ডিজাইন করা।
মার্কেটে আসলে ভাই কেউ আপনাকে এক হাজার টাকা নিচে দিতে পারবে না, ঠিক আছে ভাই? আমি আমি ছয়শো পঞ্চাশ টাকা আপনাকে দিয়ে দিব।
আপনারা দিবেন কত করে ভাই?
নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, একুশ নাম্বার শপ, running club.
একুশ নাম্বার শপ, running club. এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, প্রচুর ডিজাইন ভাই, দেখছেন ডিজাইনটা দেখেন কত জোস একটা ডিজাইন।
জি, তারপরে একটা কালেকশন হেয়ারের অনেক ডিজাইন, এখানে এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, নিচে কিন্তু দেখেন একটা ডিজাইন করা, সাইড দিয়ে ডিজাইন করা আছে।
এর মধ্যে এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ বেশ।
পাঁচশো টাকা। এটা হবে আরেকটা colour, light ash, master colour, master কালারও পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
তারপরে একটা কালার হবে বিস্কিট কালার,
এগুলোও সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ, হ্যাঁ
তো আরো কিছু কালেকশন আছে, এই যে এই কালেকশন গুলো দেখতে পারেন, এগুলোও কিন্তু সেম প্রাইস। হ্যাঁ, এগুলো নতুন আসছে, ব্র্যান্ড নিউ মোবাইল প্যান্ট, ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ নতুন আসছে। এগুলো হলো ব্যাক সাইডে আপনার জিপার থাকবে, প্লাস আপনার হলো স্ন্যাপ বাটন, ঠিক আছে, পকেটের এখানে।
জি হ্যাঁ, পরলে ভালো লাগবে এগুলা।
হ্যাঁ পরলে ভালো লাগে।
আর এখানে যে কাপড়গুলো দেখাচ্ছেন এগুলা কি কাপড়?
এগুলো আপনার চায়না ইন্টারলক ফেব্রিক্স।
ভেলভেট কাপড়।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়, ভেলভেটের মধ্যে আপনার হলো এমব্রয়ডারি করা কাপড়, অ্যাশ কালার একটা আছে পোমার মধ্যে।
কাপড়টা কি ভালো হবে? কিন্তু বুঝতে পারবেন কত রকম ডিজাইন আজকে নিয়ে আসছি। এটা
আমার হলো ভাই আপনার দুই দিন তিন দিন পর পরে আপডেট মাল ঢুকে, কথা বুঝছেন?
দুই থেকে তিন দিন পর পর
হ্যাঁ, আমার হোলসেল দোকান তো ভাই, দুই তিন দিন পর পরে আপডেট মাল পাবেন।
এটা যা বলেছি তাই হবে। এটা হবে শুধুমাত্র একদম অনলি ছয়শো টাকা।
ছয়শো ফিক্সড প্রাইস, ছয়শো।
এই যে দেখেন কত ডিজাইন রয়েছে।
আর এই যে ভাইয়া একটা কালেকশন, এগুলোর সাইজ থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে ভাইয়ার শপে, যেটা হচ্ছে running club, right?
running club, জি, একুশ নম্বর
একুশ নাম্বার শপ। আর আজকে কিন্তু পুজোর জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে জগার্স এর কালেকশন এবং ব্যাগি প্যান্টের কালেকশন। তো অলরেডি কিন্তু আমরা চলে আসলাম, এই যে এটা হচ্ছে running club, Dhaka new super মার্কেটের তৃতীয় তলায় একুশ নাম্বার শপ। আর এটা হচ্ছে সিঁড়ির সাথে, আমরা কিন্তু দেখিয়ে দিয়েছি, ওই সিঁড়ি দিয়ে আসবেন, সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে ভাইয়া শোরুমটি আর কি।
সিঁড়ির সাথে, হ্যাঁ পোস্ট অফিস সিঁড়ির সাথে আসলে হবে।
এই যে দেখেন ব্র্যান্ড নিউ কিন্তু অনেক ব্যাগি প্যান্ট চলে আসছে, জগার্স এর কালেকশন আসছে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের কাছে কালেকশন গুলো ভালো লাগবে। আর ভাইয়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে
ঢাকার বাইরে আপনার হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, হোম ডেলিভারি।
ঢাকার বাহিরে?
হ্যাঁ, ঢাকা ঢাকার মধ্যে নিতে পারবে, দেখে কিনতে পারবেন।
আর যারা ঢাকায় আছেন আপনারা কিন্তু সরাসরি এসে দেখে কিনতে পারবেন। যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কালেকশন গুলো দেখান।
জি ভাই,
তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
ফার্স্ট অফ অল ভাইয়া এখানে তো অনেক কালেকশন ভাইয়া। এখানে আছে আপনার হলো joggers, trouser, mobile pant, baggy pant. First আমি জগার্স দিয়ে শুরু করি, ঠিক আছে ভাই?
জগার্স দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
আচ্ছা জগার্স গুলো দেখান তাহলে।
এই যে ভাইয়া একটা কালেকশন, এগুলোর সাইজ থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ, ঠিক আছে?
আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ, হ্যাঁ
সাইড দিয়ে কিন্তু দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু নতুন আসছে। এগুলো কি জগার্স নাকি ব্যাগি প্যান্ট?
হ্যাঁ জগার্স, জগার্স, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে ছয়শো টাকা।
জগার্স। তো প্রাইস কত বলছেন? ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ ছয়শো টাকা। যারা একসাথে তিন পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, ঠিক আছে?
ওকে, আমাদের কালেকশন বেশি, আপনারা অবশ্যই সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন।
ধরেন আপনার
আর আজকে কিন্তু ব্যাগি প্যান্ট গুলো নিয়ে আসছে, সেগুলোও দেখাবো। আর এটা যা বলেছি তাই হবে, এটা হবে শুধুমাত্র একদম অনলি ছয়শো টাকা।
ছয়শো ফিক্সড প্রাইস, ছয়শো।
এই যে দেখেন কত ডিজাইন রয়েছে দর্শক।
আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার কিন্তু ভাই হোলসেল দোকান এটা, ঠিক আছে? যারা হোলসেল নেবেন,
জি ভাইয়ারা কিন্তু হোলসেলে দিয়ে থাকে, হোলসেলের ক্ষেত্রে রেট গুলো কমে যাবে।
দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন। আর লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাইয়া।
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একুশ নাম্বার শপ, running club.
একুশ নাম্বার শপ, running club. এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, প্রচুর ডিজাইন ভাই, দেখছেন ডিজাইনটা দেখেন কত জোস একটা ডিজাইন।
জি, তারপরে একটা কালেকশন হেয়ারের অনেক ডিজাইন, এখানে এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ, নিচে কিন্তু দেখেন একটা ডিজাইন করা, সাইড দিয়ে ডিজাইন করা আছে। সবগুলা লেটেস্ট কালেকশন। যারা অথেন্টিক কালেকশন গুলো কিনতে চান অবশ্যই চলে আসবেন রানিং ক্লাবে, তাহলে কিনতে পারবেন ভ্যাট থেকে এই কালেকশন গুলো।
তারপরে একটা কালেকশন আছে,
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, অগণিত স্যাম্পল।
তারপরে একটা ডিজাইন, এটা খুব সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ থাকবে, ঠিক আছে ভাই।
জি, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে।
তারপরে আপনার অ্যাশের মধ্যে একটা হবে জর্ডানের,
কালেকশন গুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এগুলো দেখাতে কিন্তু পড়লে ভালো লাগবে ভাই, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট।
যে এগুলো সবগুলা পরলে ভালো লাগবে। আর আপনারা তো হোম ডেলিভারি দিয়ে থাকেন, রাইট?
তারপরে একটা কালেকশন, হ্যাঁ ভাই হোম ডেলিভারি দিয়ে থাকি,
ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে কেনা সম্ভব।
হ্যাঁ চৌষট্টি জেলায় নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
এই যে এটা হবে আরেকটা ডিজাইন, প্রচুর স্যাম্পল ম্যাপ।
একটা কালেকশন, তারপর নাইকির মধ্যে একটা আছে,
জি, এটা হবে নাইকির ভিতরে, নাইকির ভিতরে তাদের কাছে অনেক রকম ডিজাইন থাকবে।
এমব্রয়ডারি করা কিন্তু এগুলো কিন্তু ভাই আপনার, ঠিক আছে, এগুলো এমব্রয়ডারি করা থাকবে।
জি, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে দেখেন।
তারপরে একটা কালেকশন হবে, এটাও খুব সুন্দর,
তারপরে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু আনকমন একটা কালেকশন। যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন, ব্ল্যাক এর ভিতরে প্রচুর ডিজাইন থাকবে।
ব্ল্যাক এর মধ্যে ডিজাইন সব এগুলো।
জি, এই ডিজাইনটা সুন্দর আছে। তারপরে এটা হবে আরেকটা। আর ব্ল্যাক এর ভিতরে বেশিরভাগ জগার্স হয়ে থাকে, কারণটা হচ্ছে মানুষ কিন্তু ব্ল্যাক কালারটাই পছন্দ করে।
জি, ব্ল্যাকটাই পছন্দ করে এগুলো।
জি, আর ব্ল্যাক কিন্তু যে কোনো টি শার্ট শার্ট দিয়ে পরলে ভালো লাগে, তার জন্য কিন্তু ব্ল্যাকটা মানুষ নিয়ে থাকে বেশি। এই যে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু আধুনিক একটা কালেকশন, সবগুলাই ব্র্যান্ড নিউ ডিজাইন।
অনেক কালেকশন ভাই, অনেক ডিজাইন ভাই
রেটটা কিন্তু অনেক কম রয়েছে দর্শক, রেটটা থাকবে শুধুমাত্র অনলি ছয়শো,
আমার ভাই। হ্যাঁ ছয়শো টাকা। আর আমার হইলো ভাই আপনার দুই দিন তিন দিন পর পরে আপডেট মাল ঢুকে, কথা বুঝছেন?
দুই থেকে তিন দিন পর পর।
হ্যাঁ আমার হোলসেল দোকান তো ভাই, দুই তিন দিন পর পরে আপডেট মাল পাবেন। যারা হোলসেল নেবেন ভাইরা যোগাযোগ করবেন আমার সাথে।
জি, যারা হোলসেলে কিনবেন অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেলে ভাইয়ার থেকে ক্রয় করতে পারবেন। এই যে এটা হবে আরেকটা ডিজাইন, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এটা কালেকশন, তারপরে যে একটা আছে পোমার মধ্যে, তারপরে যে সাইডে বেলভেটের কাজ করা থাকবে, এটা স্টার, খুব সুন্দর।
তারপরে ওয়াও, এই জগার্সটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কালার আছে আরেকটা ভাইয়া, ঠিক আছে ওইটার।
জি, কালার আছে, ডিজাইন আছে।
তারপরে একটা কালেকশন
অবশ্যই আমাদের সাথে থাকলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কত রকম ডিজাইন আজকে নিয়ে আসছি।
গ্যাস কালার,
আর ভাইয়ারা কিন্তু এক ভিডিওতে যা দেখায় পরবর্তী ভিডিওতে কিন্তু সেই কালেকশন গুলো আর তুলে ধরে না, তার মানে সবসময় নতুন কালেকশন গুলো নিয়ে আসে।
নতুন কালেকশন আপডেট পাবেনই ভাই আমার কাছে, আমার কাছে সবসময় আপডেট পাবেন ভাই।
জি, ভাইয়ার কাছে কম দামে ভালো মানের কালেকশন পাবেন, এতটুকু বলতে পারি।
জি
আর আপনারা যে প্রাইস গুলো বলেন ভাই, এগুলা কি একদম নাকি দামাদামি করা যায়?
একদম ভাই ফিক্স প্রাইস, কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামির অপশন নাই, একদম ফিক্স।
দামাদামির অপশন হবে না। ওকে দর্শক, ভাইয়া কিন্তু বলে দিয়েছে দামাদামির কোনো অপশন হবে না, দয়া করে কেউ দামাদামি করবেন না। এই যে এটা আরেকটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে, এটাও নাইস, সেম রেট।
হ্যাঁ
আমাদের কাছে অনেক ডিজাইন আছে তো, আর আসতে হবে দ্রুত। আর এই ভিডিওটা আর্জেন্ট ছাড়া হবে, তার জন্য কিন্তু দ্রুত আমরা ভিডিওটা করতেছি।
এই যে এটা হবে এডিডাসের ভিতরে, দেখেন সাইড দিয়ে সামনে সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
কালেকশন অনেক ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই, একশোর উপরে ডিজাইন ভাই।
আর যে ব্যাগি প্যান্ট গুলো নিয়ে আসছে ওগুলো কিন্তু অনেক কম দামে দিবে, আমার মনে হয় না এত কম দামে আপনারা ব্যাগি প্যান্ট আগে পরে পেয়েছেন। এই যে দেখেন,
একটা জগার্স ভাই মার্কেটে যদি আইসা কিনেন ভাই আটশো টাকা, কমপক্ষে আটশো সাতশো টাকা নিবে, আমি দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আর সেখানে দিয়ে দিচ্ছেন ছয়শো টাকায় মাত্র।
হ্যাঁ
ওকে, আর না আসতে পারলে তো হোম ডেলিভারি সুবিধা আছেই আর কি।
হ্যাঁ, না আসতে পারলে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাইয়া, কোনো সমস্যা নাই।
ওকে, না আসতে পারলে হোম ডেলিভারি সুবিধা রয়েছে ইনশাল্লাহ, আপনারা সবভাবেই পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে এই কালেকশন গুলো। তারপরে এটাও দেখতে পারেন, যেটা হবে ব্ল্যাকের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন, এটাও নাইস, সেম রেট পেয়ে যাচ্ছি মাত্র অনলি ছয়শো টাকায়।
এই ডিজাইনটা খুব সুন্দর, ছয়শো টাকা।
আপনারা কি সবগুলো ছয়শো টাকায় সেল করেন নাকি কম দামি কালেকশনও আনছেন?
হ্যাঁ কম দামি আছে ভাই, এগুলোর মধ্যে কম দামিগুলো আছে, সব দেখাবো, সবই দেখাবো।
মানে কম দামি দামি সবই আছে। এটা কি ভাইয়া ভেলভেট কাপড়?
হ্যাঁ এটা ভেলভেট কাপড়, ভেলভেটের মধ্যে আপনার এমব্রয়ডারি করা কাপড় হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, ইন্টারলক ফেব্রিক, চায়না না, কোনো অপশন নেই ভাই,
কাপড়টা কি ভালো হবে? মানে এগুলো তো ফাটাফাটি কোনো চান্স নাই। ওকে, তো এগুলা কিন্তু ভালো কাপড়, ইনশাল্লাহ আসবেন। আর ভাই এগুলা যদি কোনো সমস্যা হয় আপনি কি রিটার্ন করবেন?
রেডিয়ামের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই এটা
ওকে, আর হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
হোলসেলের ক্ষেত্রে আপনার এলো সর্বোচ্চ আপনার বিশ পিস নিতে হবে, সর্বোচ্চ বিশ পিস।
সর্বোচ্চ? ওকে, ঠিক আছে। আর এখানে এত ডিজাইন, হ্যাঁ সেটাই আর কি, যারা হোলসেলে কিনে তারা তো জানে আর কি।
বিশ পিস থেকে আর নেয় না ভাই, নিলে আরো বেশি নেয় ভাই, কিন্তু এত ডিজাইন তো ভাই নিলে কেউ বিশ পিস। হ্যাঁ
আর সাইজ কি সবগুলো মিলিয়ে নিতে হবে?
হ্যাঁ সাইজ মিলে নিতে হবে।
সাইজ রেশিও কিন্তু মিলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কিনতে পারবেন হোলসেলে ভাইয়া শোরুম থেকে এই কালেকশন গুলো। আর এটা এগুলো এমনিতে রিটেল প্রাইস হচ্ছে ছয়শো, তবে যারা হোলসেলে কিনবেন সেক্ষেত্রে দামটা একটু কমবে আর কি। তবে এখানে যে প্রাইস বলা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, দামাদামি করে কোনো লাভ হবে না। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে সবাই কিনতে পারবেন আর কি।
একটা কালেকশন ব্যাক সাইডেও থাকবে। তারপরে একটা কালার, এই কালারটা খুব নাইস
হ্যাঁ, এটাও নতুন একটা ডিজাইন আমাদের, সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন।
ভাই, সবগুলো নতুন, একবারে নিউ কালেকশন ভাই এগুলো।
তারপরে এটাও দেখতে পারেন, এই সাইড দিয়ে দেখেন কত সুন্দর ডিজাইন করা। আর প্যান্টগুলোর সাইজগুলো বলে দেন ভাই।
এগুলো আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ, মানে এতক্ষণ পর্যন্ত যা দেখিয়েছেন সবগুলা আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ আঠাশ থেকে চৌত্রিশ, সব আঠাশ থেকে চৌত্রিশ। হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে কাপড়গুলো দেখাচ্ছেন এগুলা কি কাপড়?
এগুলো আপনার চায়না ইন্টারলক ফেব্রিক্স।
এগুলা তো মানে লং টাইম পরা যাবে, প্রবলেম ওঠে এগুলা থেকে?
হ্যাঁ লং টাইম পরা যাবে না, এগুলো প্রবলেম উঠবে না ভাই, শিওর ভাই।
শিওর? ওকে, এগুলা থেকে প্রবলেম ওঠে না ইনশাল্লাহ। ভাইয়া কিন্তু বলে দিয়েছে আপনারা চলে আসবেন running club showroom, Dhaka new super market, তৃতীয় তলায়, পোস্ট অফিস গেট দিয়ে উঠলে কিন্তু সাথে সাথে একুশ নাম্বার দোকানটাই পেয়ে যাবেন।
আপনি পোস্ট অফিস গেটের সামনে আইসা তিনতলা আইসা আমাকে একটা ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আর আমরা কিন্তু ভিডিওটা দেখিয়ে দিয়েছি লোকেশনটা, সেভাবে আসবেন তাহলে কিন্তু সরাসরি ভাইয়ার কাছ থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। রেটটা থাকছে শুধুমাত্র অনলি একদম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমরা কম দামি কালেকশনগুলো নিয়ে আসছি, সেগুলো দেখাবো, তবে এগুলোর দাম মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছি।
এটা গুচির মধ্যে সাইড দিয়ে এমব্রয়ডারি করা থাকবে।
ভাই এগুলা দেখানোর পরে আমাদেরকে ব্যাগি প্যান্টগুলো দেখিয়ে দিবেন, ওকে?
হ্যাঁ অবশ্যই ভাই, সব দেখাবো ভাইয়া।
এগুলো দেখানোর পর ব্যাগি প্যান্টগুলো দেখবো। দেন এটাও দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এটাও থাকছে শুধুমাত্র ছয়শো টাকা। আর সাইজ হবে আঠাশ থেকে প্রায় চৌত্রিশ পর্যন্ত।
চৌত্রিশ।
যারা হোলসেলে কিনবেন হোলসেলের ক্ষেত্রে আমাদের কালেকশনগুলোর প্রাইস কমে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন, পাইপিং করা আছে, পাইপিং এর মাঝখানে কাজ করা, কত রকম ডিজাইন ম্যান, একটু ধৈর্য সহকারে দেখুন তাহলেই সবগুলো কিনতে পারবেন ভাইয়ার কাছ থেকে।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ভাই।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা থাকবে mobile pant, mobile pant side দিয়ে কাজ করা আছে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা এগুলা, এগুলো সবগুলো কিন্তু এমব্রয়ডারি করা।
হলো মোবাইল প্যান্ট, mobile pant ছয়শো টাকা এগুলো। হ্যাঁ, এমব্রয়ডারি করা
এই যে মোবাইল প্যান্ট গুলো জাস্ট দেখেন, হ্যাঁ
ছয়শো টাকা এগুলা। এগুলোর মধ্যে আপনার মোবাইল প্যান্টের মধ্যে হিউজ কালার আছে,
এই যে মোবাইল প্যান্টের ভিতরে হিউজ পরিমাণে কালার রয়েছে, কালারগুলো জাস্ট একটু দেখেন।
এগুলো হলো ছয়শো,
এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি কত?
ছয়শো।
ছয়শো। দর্শক পেয়ে যাচ্ছে ছয়শো টাকায় এই কালেকশন গুলো, সবগুলো এমব্রয়ডারি করা, সবগুলো এমব্রয়ডারি করা আছে।
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা এমব্রয়ডারি।
আপনারা দ্রুত চলে আসুন তাহলেই কিনতে পারবেন ইনশাল্লাহ ভাইয়ার শোরুম থেকে।
তারপর মোবাইল প্যান্টের মধ্যে আরো কিছু কালেকশন আছে।
জি, মোবাইল প্যান্টের ভিতরে কিন্তু আরো কিছু কালেকশন আছে, এই যে এই কালেকশন গুলো দেখতে পারেন, এগুলোও কিন্তু সেম প্রাইস। হ্যাঁ, এগুলো নতুন আসছে, ব্র্যান্ড নিউ মোবাইল প্যান্ট, ডিজাইনগুলো সুন্দর।
হ্যাঁ, নতুন আসছে। এগুলো হলো ব্যাক সাইডে আপনার জিপার থাকবে, প্লাস আপনার হলো স্ন্যাপ বাটন, ঠিক আছে, পকেটের এখানে।
জি হ্যাঁ, পরলে ভালো লাগবে এগুলা।
হ্যাঁ, পরলে ভালো লাগবে।
আর রেট গুলো মাত্র মোবাইল প্যান্ট মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো টাকা। হ্যাঁ, এখন হবে সিম্পল, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি, যারা সিম্পল চাচ্ছেন এগুলা সিম্পল মাত্র পাঁচশো।
হ্যাঁ,
ওকে, সিম্পল গুলো পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকায় দর্শক। এই যে এটা আরেকটা ডিজাইন, সিম্পল গুলো মাত্র পাঁচশো টাকা।
সিম্পল গুলো পাঁচশো টাকা,
আর এগুলোর সাইজ কি সেম?
এগুলো সাইজ সেম চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ,
এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এই যে এটা আরেকটা ডিজাইন, তারপরে আমাদের এন ওয়াই এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা হবে আর লেখার ভিতরে, এটাও সেম প্রাইস থাকছে শুধুমাত্র ছয়শো। এগুলো কি ছয়শো নাকি আরো কম?
পাঁচশো টাকা ভাই, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
ওকে, এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকায়। এটা আরেকটা ডিজাইন। এগুলো সবগুলো হোলসেলে কিনতে পারবেন, প্লাস হচ্ছে রিটেলে ক্রয় করা সম্ভব।
হ্যাঁ, সবগুলো হোলসেল কিনে যাবে।
এই যে এটা আরেকটা ডিজাইন। ভাই ব্যাগি প্যান্ট গুলো দেখিয়ে দেন আমাদেরকে, ব্যাগি।
এখানে অনেক কালেকশন আছে, কথা বলছেন ভাই। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা কিছু প্রোডাক্ট দেখাই আগে, ব্যাগি ব্যাগি প্যান্ট গুলো পরে দেখাই।
আচ্ছা আগে দেখেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
তিনশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট গুলো দেখাই, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
যারা কম দামের ভিতরে প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন।
এগুলো জিপার থাকবে, আবার ওয়ালেট রাখার জন্য আপনার পিছনে একটা পকেট থাকবে, ঠিক আছে।
এগুলো দাম বলছেন তিনশো পঞ্চাশ, এগুলো পেয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালার আছে, যে অ্যাশ কালার, তারপরে আপনার হইলো একটা কালার
কালারগুলো জাস্ট একটু দেখিয়ে দেই, দেখেন এই যে এটা হবে একটা কালার, তারপরে এটা হবে আরেকটা colour light ash, master colour, master কালারও পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
লাইট অ্যাশ, তারপরে একটা কালার হবে বিস্কিট কালার,
এগুলোও সাইজ হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ। হ্যাঁ, এগুলো আপনার হলো চায়না কাপড় ভাইয়া।
কাপড়গুলা কি কাপড় এগুলা? চায়না কাপড়,
হ্যাঁ,
টেকসই হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট টিকসই হবে। সামনে আসেন ভাই দেখাই। এগুলো প্রত্যেকটা আপনার হলো পেট্রোল ওভারলক মারা, ঠিক আছে, আপনার ফাটার কোনো অপশন নেই।
ওকে,
ক্রিম কালার
এটা আরেকটা ডিজাইন, ক্রিম কালার, রেটগুলো থাকছে শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে, আর সর্বোচ্চ আছে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত প্যান্ট।
কালার আছে হিউজ কালার ভাই, ঠিক আছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ। তারপরে একটা কালার আছে, এই কালারটা খুব সুন্দর
জি, এটা হবে আরেকটা কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
কালার আছে অনেক ভাই, একটা কালার হবে।
জি, এটা হবে সলিড, পুরো সলিড, কোনো কাজ করা থাকবে না। এটাও পেয়ে যাচ্ছে কত করে ভাই?
তারপরে বিস্কিট তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
জি, এখানে আপনার অনেক কালার আছে ভাই।
যেমন এটা থাকবে ব্লুর ভিতরে, এটাও নাইস, সেম রেট
তারপর লাস্টে একটা মাল দেখাবো ভাইয়া হোয়াইট কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ
পাঁচশো টাকা। যারা হোয়াইট কালার চাচ্ছেন আপনারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো টাকা। এখন দেখা হবে ব্যাগি প্যান্ট। ব্যাগি প্যান্টের কথা বলছিলাম, এই যে ব্যাগি প্যান্ট।
এই যে দেখেন ব্যাগি প্যান্টগুলো সাইড দিয়ে ডিজাইন করা।
এটা মার্কেটে আসলে ভাই কেউ আপনাকে এক হাজার টাকা নিচে দিতে পারবে না, ঠিক আছে ভাই? আমি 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 ছয়শো পঞ্চাশ টাকা আপনাকে দিয়ে দিব, ছয়শো পঞ্চাশ টাকায়, হ্যাঁ।
আপনারা দিবেন কত করে ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ব্যাগি প্যান্ট।
এগুলো এগুলো সাইজ থাকবে আপনার M L X L, double X L, হ্যাঁ
এই যে কালারগুলো জাস্ট দেখেন আর কি, medium large X L. এই যে কালারগুলো দেখেন, রেটটা থাকছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ।
কালার আছে অনেক, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
ছয়শো পঞ্চাশ টাকায় ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাচ্ছি running club থেকে। এটা আরেকটা কালার, এটাও নাইস একটা কালার। ওকে
ভিডিওটা এখানে শেষ করতেছি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।